এইমাত্র নতুন লুকে ধরা দিলেন শবনম ইয়াসমিন বুবলি লাল রঙের পোশাক পরে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। বুবলির লুক ও গেটআপটি অনেকটাই সুন্দর লাগছে। এরকম লুকে দেখে ভক্তরা ইতিমধ্যেই অবাক হয়ে পড়ছেন। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে থাকেন শবনম ইয়াসমিন বুবলি। লাল রঙের পোশাক পরে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন শবনম ইয়াসমিন বুবলি। এক হাত দিয়ে অন্য ধরে অসাধারণ লুকেই তাকিয়ে থাকতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলিকে। দুর্দান্ত লুকেই ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন শবনম ইয়াসমিন বুবলি। আলোচনায় ট্রেন্ডিংয়ে আছেন শবনম ইয়াসমিন বুবলি। বুবলির এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।